নমস্কার, সমাধান অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী চন্দন চক্রবর্তী, আপনাদের জ্যোতিষ বন্ধু। আমি এই সমাধান অনুষ্ঠানে আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আলোচনা করব জ্যোতিষ নিয়ে, আলোচনা করব মন্ত্র নিয়ে, আলোচনা করব তন্ত্র নিয়ে এবং বিভিন্ন সমস্যা, আমাদের ব্যবহারিক জীবনে বিভিন্ন সমস্যার সমাধান কীভাবে পাব এবং বেশ কিছু টিপস টোটকা দিয়ে থাকব, যেগুলোর মাধ্যমে আমাদের সমস্যাগুলোকে আমরা সমাধান করতে পারবো বা সমস্যাগুলোকে আমরা দূরে সরিয়ে দিতে পারবো। তাছাড়া নিয়মিত কবচ, স্তোত্র, মন্ত্র এবং আমাদের চাকরি থেকে এডুকেশন, বিজনেস থেকে অন্যান্য সমস্যা, সব কিছুর সমাধান পাওয়ার জন্য বিশেষ বিশেষ টোটকা টিপস দিয়ে থাকব। আপনারা সমাধান অনুষ্ঠান দেখুন। আপনারা এই সমাধান অনুষ্ঠান দেখে সমাধান পেলে সবচেয়ে বেশি উপকৃত আমি হব এবং আপনারা তো উপকৃত হবেনই। তাই আপনাদের সকলকে রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন আর সমাধান দেখতে থাকুন। হর হর মহাদেব।